নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবারের শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি। ডায়মন্ড হারবারের তরফ থেকে কলকাতা প্রিমিয়ার লিগে তাদের যে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ বাতিল হয়েছিল, ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এবং মোহামেডান স্পোর্টিং ডায়মন্ড হারবার, বিশেষ করে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার খেতাব নির্ধারণ ম্যাচের মাত্র 20 ঘন্টা আগে তাদের মেল করে জানানো হয়েছে যে 14 তারিখে FSDL এর ম্যাচটা তাদের বাতিল। এই পুরো ব্যাপারটা নিয়ে উদ্ভূত যে ঘটনাগুলো ঘটেছিল, ঘটনার পরম্পরায় নিয়ে তারা আদালতে গিয়েছিল। আমার সঙ্গে আছেন ভাইস প্রেসিডেন্ট আকাশ ব্যানার্জি। আকাশ, পুরো ব্যাপারটা যদি আমাদের দর্শক শ্রোতাদের জন্য একটু খোলাখুলি বলো।
না, আমি আগেই তো জিনিসগুলো বিষয়টা নিয়ে অনেকবার বলেছি যে আমাদের যে আমরা বলেছিলাম যে সন্তোষ ট্রফির পরে আমাদের খেলাটা দিতে এবং I league শুরু হওয়ার খেলাটা দিতে, কারণ কি I league হলে আমাদের অসুবিধা হয় ওই টাইমে ফোকাস করতে।
বলেছে
কিন্তু ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। তারপরেও ওনারা রিকোয়েস্ট করেছিলেন, আমি বলেছিলাম যে আমাদের 6 থেকে 16-র মাঝখানে একটা লং গ্যাপ আছে, 10 দিনের গ্যাপ আছে, আপনি তাহলে মাঝামাঝি খেলাটা দেবেন, তাহলে আমরা খেলতে পারবো। তো ওনারা তখন ডিক্লেয়ার করেছেন 13 তারিখ খেলা দেবে। তো ঠিক আছে, 20 তারিখ আমাদের জানিয়েছিলেন 13 তারিখ খেলা দেবে, আমরা কিছু বলিনি।
20 জানুয়ারি আর 13 ফেব্রুয়ারি।
কিন্তু একদম 13 তারিখ তখন, কারণ কি আমরা 10-11 বলেছিলাম, ওনারা বলেছিলেন যে 11 তারিখ দিতে পারবো না, 11 তারিখ RFDL match আছে।
হ্যাঁ,
13 তারিখ দিয়েছে, ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে আমাদের ফিক্সচারে দিয়েছিল যে 14 তারিখ আমাদেরও RFDL আছে। তো আমরা 13 খেলবো, 14 খেলবো, আবার খেলবো 16 তারিখ, আবার 24 ঘন্টা গ্যাপে তুমি 17 তারিখ খেলা দিয়েছো, এই 18 তারিখ খেলা দিয়েছো, আবার দুদিন পর আমাকে I league খেলতে হবে। তো এটা তো মানবিক না। তো এই নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। তো তারপরে ওনারা কিছু শোনেননি, তো ওনারা শোনেননি, তখন আমরা লিগাল ভাবে অ্যাকশন নিয়েছিলাম এবং লিগালি আমরা কোর্টে গেছিলাম, কোর্টে মুভ করেছিলাম এবং কোর্ট থেকে আজকে সেটা জানিয়েছেন যে উনি 19 তারিখ অবধি এখন কলকাতা লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করা যাবে না, স্থগিতাদেশ।
19 তারিখ কি পরবর্তী শুনানি?
একদম
আচ্ছা, এটা কোথায়? আলিপুর জজ কোর্ট?
একদম একদম।
আচ্ছা, আর ম্যাজিস্ট্রেটের নামটা যদি একটু।
এই এত তো আমি জানি না, আমি অর্ডার কপিটা কিছুক্ষণ পরে পাঠিয়ে দেবো আপনাদের, আমি তখন আপনারা সেটা দেখিয়ে দেবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আকাশ এই আপডেটটা দেওয়ার জন্য।
Thank you, thank you.